আব্বা, আব্বা, স্বাধীনতা কি? পতাকা কি? আচ্ছা আব্বা, স্বাধীনতা মানে কি? বিজয় দিবস মানে কি?
স্বাধীনতা? স্বাধীনতা হচ্ছে আমার বাবাটা, ওই যে আমার সোনা বাবাটা দূরের আকাশের তারাটা ধরতে পারবে। স্বাধীনতা মানে আমরা তিন বেলা খেতে পারবো। বিজয় মানে বাধাহীনভাবে বেঁচে থাকা। স্বাধীনতা মানে ধনী আর গরিবের কোনো পার্থক্য থাকবে না। এবার ঘুমাও, ঘুমাও।
আব্বা, স্বাধীনতা মানে কি?
আরে চল তো, হাটে যাইতে হইব।
কও না বাবা, স্বাধীনতা মানে কি? বিজয় দিবস কি?
শোন, এই আমরা তো গ্রামে বড় হয়েছি, কেউ শহরে বড় হয়েছে। শহর আর গ্রাম, ধনী আর দরিদ্রের মধ্যে কোনো পার্থক্য না থাকা হইতেছে বিজয়। আর এই বিজয় হইতেছে 16ই ডিসেম্বর। কি বুঝছস? আর তুই মাদ্রাসায় পড়স বা স্কুলে পড়স, এর মধ্যে কোনো পার্থক্য নাই। এইটারে কয় স্বাধীনতা। ঠিক আছে বাবা, চল।
তুই কবে মঙ্গল গ্রহে যাবি?
আমি 2050 সালে। আর তুই?
আমি যাবো 2045 সালে।
চল ওদিকে যাই।
চল যাই।